আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী পুটিয়ার বিলে। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের সাথে সাথে পুটিয়ার বিলের ঐতিহ্য হারাতে বসেছে। পুটিয়ার বিলের যে সমস্ত বিষয়ের জন্য ঐতিহ্যবাহী ছিল, সমস্ত বিষয় প্রায় বিলুপ্ত।
অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের পুটিয়ার বিল। বিলের দক্ষিণ খালের পাশ দিয়ে হেঁটে চলেছি। অপরূপ সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ। কিছুদিন আগেও এখানে প্রচুর পানি ছিল, অথই পানি। এখন পানি শুকিয়ে গিয়েছে। কৃষকেরা ধান রোপণ করছে বিলের ভিতরে। অনেকে এসেছে মাছ ধরার জন্য। আমাদের বিলে প্রচুর পরিমাণে দেশীয় প্রজাতির মাছ পাওয়া যায়। শিং মাছ, টাকি মাছ, পুঁটি মাছ, খয়রা মাছ, এছাড়াও পাওয়া যায় কই মাছ। পুটিয়ার বিল কই মাছের জন্যই প্রসিদ্ধ ছিল। অনেক আগে অনেক আগে থেকেই এখানে কই মাছ পাওয়া যেত। অনেক দূর দূরান্তের মানুষ আসে এখানে মাছ ধরার জন্য। পূর্বপুরুষদের কাছ থেকে বিলের গল্প শুনেছি, প্রচুর মাছ পাওয়া যেত। ভারী বর্ষণ হলে মাছ ধরার জন্য বিলে যাওয়া লাগতো না। কই মাছ বাড়ির উঠানে পাওয়া যেত, বিল থেকে উঠে আসতো। অনেকের চুলার মধ্যে মাছ পাওয়া যেত। তো এখন ওগুলো গল্পই মনে হয়, বাস্তবে সত্যি মনে হয় না ওগুলো শুনলে। খাল পার হওয়ার জন্য এখানে একটা ব্রিজ করা হয়েছে। আগে ব্রিজটা যখন ছিল না তখন অনেক কষ্ট হতো খাল পার হওয়ার জন্য। কিছুদিন আগেও এখানে প্রচুর পানি ছিল। আমাদের বিল প্রকৃতির সাথে মিলিয়ে চলে। গ্রীষ্মে বর্ষা, শীতে ভিন্ন ভিন্ন রূপে আবির্ভূত হয়। বর্ষার সময় অথৈ পানি এবং পানি চলে গেলে সবুজের ফসলের সমারোহ দেখা যায়। কয়েক বছর আগেও আমাদের এই বিলে এই সময় প্রচুর পরিমাণে উস্তের চাষ হতো। তো এখন সেটা আর হয় না। আবহাওয়া পরিবর্তন কারণে কৃষক চাষের ধরনও পরিবর্তন করেছে। বিলের এই অংশটাতে কিছুটা পানি আছে। অনেক অতিথি পাখির আগমন ঘটেছে। নাম জানা অজানা অসংখ্য পাখি এসেছে মাছ খাওয়ার জন্য এবং শামুক খাওয়ার জন্য। বক, পানকৌড়ি, বেলে হাঁস, এছাড়াও অসংখ্য পাখি দেখা যায়। পাখিগুলো খাবারের সন্ধানে অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে। অনেক সুন্দর দৃশ্য। আসলে ক্যামেরাতে দৃশ্যটা ভালো দেখা যাচ্ছে না, সরাসরি দেখার আনন্দটা অনেক। আমাদের পুটিয়ার বিল বর্ষাকালে মাছের জন্য এবং বর্ষার পরবর্তীতে উস্তের জন্য প্রসিদ্ধ। অনেক দূর দূরান্তের মানুষ নাম বললেই চেনে পুটিয়ার বিল। পুটিয়ার বিল অবস্থিত ঝিনাইদহ জেলার সদর উপজেলার বারো নম্বর দোগাছি ইউনিয়নের কয়েকটা গ্রাম মিলিয়ে এই বিল অবস্থিত।